আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকতে পারবে কি পারবে না, এটি রাজনৈতিক অঙ্গনে একটি বড় বিতর্ক। সেই বিতর্কে সর্বশেষ আগুন দিয়েছেন অথবা পানি ঢেলেছেন, কোনটা আপনারা বিবেচনা করবেন আপনাদের বিষয়। কিন্তু মাহফুজ আলম পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না। কিন্তু তিনি যে এই কথাটি বললেন, এটি কি সরকারের বক্তব্য নাকি তার নিজের বক্তব্য, এটি কিন্তু পরিষ্কার করেননি। যেহেতু তিনি উপদেষ্টা, তিনি উপদেষ্টা একজন কথা বলা মানে সেটা সরকারের বক্তব্য হিসেবে সামনে আসে। যেমন মন্ত্রীরা একটা কথা বলা মানে সরকারের বক্তব্য, তেমনি উপদেষ্টা পদমর্যাদার তিনি, সুতরাং তিনি একটি কথা বলা মানে সরকারের বক্তব্য। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে কেউ কিন্তু এই পর্যন্ত এই ব্যাপারে বলেনি। অনেকে হয়তো বলেছে যে আগে বিচার পরে নির্বাচন, আওয়ামী লীগ বিচার হওয়ার পর নির্বাচনের বিষয়টি বিবেচনা করা হবে, কিন্তু পরিষ্কারভাবে বলেনি যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান নির্বাচন কমিশন বা কমিশনের পক্ষ থেকে আগে বলা হয়েছে নিবন্ধিত সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই। আজকে প্রধান নির্বাচন কমিশনার আরও পরিষ্কার করে বললেন, নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। অর্থাৎ এখন পর্যন্ত নিবন্ধন আছে, যদি নির্বাচনের আগে নিবন্ধন বাতিল হয় তাহলে হয়তো নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু এখন নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এইটা সম্ভবত আইনগতভাবে ঠিক না এবং এটা কেউই কোনো রাজনৈতিক দল সেটি বলবে না। মাহফুজ আলম কেন বলেছেন তার একটা বিস্তারিত ব্যাখ্যাও নিশ্চয়ই সামনে আসবে। কিন্তু মাহফুজ আলমের এই বক্তব্য সাম্প্রতিক সময় নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহর নানা বক্তব্য ঘিরে একটা দ্বন্দ্ব, একটা বিরোধ তৈরি হয়েছে, যেটি নিরসনের জন্য উদ্যোগ নিয়েছেন আবার আসিফ নজরুল। তিনি ভেরিফাইড ফেসবুকে তিনি বার্তা দিয়েছেন। শোনা যায় যে দুজন রাজনীতিককে দায়িত্ব দিয়েছেন দুই পক্ষের মধ্যে কথাবার্তা বলে যাতে সেটি মীমাংসা করা যায়, এবং সেটা হয়তো খুব ইতিবাচকভাবেই এগোচ্ছে। যাই হোক, এর মধ্যে প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলছেন, নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আর এফ ইডি টক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। সিইসি বলেন, রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া, সীমানা পুনর্নির্ধারণ হলেও আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজগুলো করা যাচ্ছে না। এবার তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ ইসির সাংবিধানিক দায়িত্বের পরিপন্থী। যাক, সেগুলি অন্য বিষয়। বিষয়টা হলো এখন যেটা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, এখন সেই বিষয়ে মাহফুজ আলমের বক্তব্য সরকারের বক্তব্য না বোঝা যাচ্ছে, নির্বাচন কমিশনও একমত না। তাহলে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না? অনেকে বলেন যে যারা অপরাধী তাদের বিচার হবে, কিন্তু দলগতভাবে নিষিদ্ধ কেন হবে? এইটা একটা বড় প্রশ্ন। সম্ভবত এই প্রশ্নটাই বিএনপিরও কথা, যে তাদের বিচার হোক যারা অপরাধ করেছে, কিন্তু পুরো দলকে যদি নির্বাচন করতে না দেওয়া হয়, নিষিদ্ধ করা হয়, নিবন্ধন বাতিল করা হয়, যেটা আওয়ামী লীগ করেছিল জামাতের ক্ষেত্রে, সেই একই দৃষ্টান্ত যদি বর্তমান সময়ে স্থাপিত হয়, তাহলে ভবিষ্যতে যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে এই ধারাটা অব্যাহত রাখবে। ফলে এটা ভবিষ্যতের জন্য একটা রাজনৈতিক বিপদ। সেই কারণে কোনো রাজনৈতিক দল এটার পক্ষে মত দিচ্ছেন না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।